2025 সালে জাতক ও জাতিকাগণের 12টা রাশি নিয়ে যদি আমরা তাদের দৃষ্টিভঙ্গি প্রকাশ করি, তাহলে আমরা দেখব রাশি প্রথমেই আছে কিন্তু আপনার মেষ রাশি। মেষ রাশিকে আষ্টপৃষ্ঠভাবে বেঁধে রেখেছে মঙ্গল এবং মঙ্গলের যে কয়টা প্রিয় রাশি তার মধ্যে কিন্তু মঙ্গল অত্যন্ত প্রিয় রাশি হিসাবে ধরা হবে। শুধু তাই নয়, আপনার যে 28শে ডিসেম্বরের পরে অর্থাৎ 2024 সালে 28শে ডিসেম্বরের পরে আপনার রবি, মঙ্গল এবং আপনার শুক্র এবং শনির যে একটা গ্রহ গ্রন্থের পরিবর্তনের কারণে আপনার যে সুফলতা এবং প্রভাব যে তার পেতে চলছে, কিন্তু আপনার তারা সেই ধারাটা 2025 সালে সে অক্ষুণ্ণ সে রাখতে পারবে এবং সেই প্রভাবের স্রোত ধারায় মেষ রাশির জাতক 2025 সালে সে কিন্তু অনেক দূর অতিবাহিত হতে পারবে। এবং মেষ রাশির জাতক ও জাতিকাগণের যে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলছে 2025 সালে এবং বিভিন্ন ক্ষেত্রে সুযোগ সুবিধা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় তারা দারুণ সফলতার সহিত চ্যালেঞ্জের উভয় সম্মুখীনে সফলতার সহিত তারা কিন্তু মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে সক্ষম হবে এবং জীবনে তাদের কিন্তু নানা ধরনের সুযোগ সুবিধার সম্মুখীনে তাদের পড়তে হবে, তাদের মানে সমস্যার সম্মুখে পড়তে হবে, প্রতিযোগিতার মুখে পড়তে হবে এবং অনেক চিন্তার মধ্যেও পড়তে হবে এবং তাদের অনেক কিছুর সামনাসামনি অর্থাৎ মুখোমুখি ভাবে তাদের কিন্তু জাতক জাতিকাগণ কিন্তু পড়বে। তবে 2025 সালে আমরা যদি বিচার বিশ্লেষণ করি, বড় ঠাকুর মঙ্গল বা বৃহস্পতির যে আপনার প্রিয় রাশি হিসাবে ধরা হয় বা শুভ প্রদান ফল করে, তার মধ্যে কিন্তু আপনার এই মেষ রাশি জাতক ও জাতিকাগণ কিন্তু আছে এবং এরা অত্যন্ত পরিশ্রমী হন, এরা অত্যন্ত আপনার প্রভুভক্ত হন, নিষ্ঠাবান হন, ধার্মিক প্রিয় হন, যার কারণে এরা সবাইকে মনে করে তাদের মতোই সৎ এবং ধার্মিক এবং দ্বন্দ্বটা ওখানেই কিন্তু সৃষ্টি হয় এবং যার কারণে 2025 সালের প্রথমেই জানুয়ারি মাসেই তার কিন্তু শুরুতেই শনি কিন্তু তার কুম্ভ রাশিতে আপনার একাদশতম স্থানে অবস্থান করবে। তাহলে আপনার তার একাদশ ঘরে তার যে মানে আয় মানে ব্যবসা বাণিজ্য থেকে তার যে লাভ, তার হারটা কিন্তু তার বেড়ে যাবে। তার কর্মস্থলে মানে উন্নতির চাপটা বেড়ে যাবে। কর্মে মনের মতো জায়গায় পরিবর্তন হওয়া তার কিন্তু বেড়ে যাবে। ঊর্ধ্বতন কর্মকর্তার মন জয় করা তার কিন্তু বেড়ে যাবে। ঘরে কোনো শুভ শুভ কর্মাদি তা কিন্তু সমাপ্তর দিকে মানে অর্থাৎ তার চমৎকার একটা আপনার দিকে সমাপ্ত সে করতে সক্ষম হবে। এবং আপনার আর্থিক দিকেও সে কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে 2025 সালের প্রথম থেকেই সে কিন্তু যাত্রা শুরু করবে এবং তার সমস্ত বিষয় তার একটা লাভ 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 একটা জয় জয়কার মধ্য দিয়েই সে যেমন বিগত দিনেও সে এসেছে এবং সে যাবে। এবং মেষ রাশির জাতক ও জাতিকাগণ ম্যাক্সিমাম সময় তারা কিন্তু দেখা যায় সফল ব্যবসায়িক ক্ষেত্রেই তারা কিন্তু অনেক আপনার স্বনামধন্য ব্যক্তি হয়ে থাকে। সামাজিক গোষ্ঠী এবং সামাজিক কর্মকাণ্ডেও তারা একটা অত্যন্ত যশ খ্যাতি তাদের থাকে এবং তাদেরকে ভালোবাসে সবাই, ভাই বোন আপন জন সবার কাছ থেকেই সে ভালোবাসা পায়। এবং তারা কিন্তু সহজে মিথ্যা কথা বলে না, মিথ্যা কথা শুনতেও পারে না। এবং রাহু মীন রাশিতে আপনার কিন্তু রাশির দ্বাদশ ঘরে আপনার অবস্থান করছে, তার মানে অনেক আত্মীয় স্বজন, ভাই বোন এবং সন্তান, আপনার জীবনসঙ্গিনী দ্বারা কিছু অর্থ করে টাকা পয়সা আপনার কিন্তু খরচের হারটা বৃদ্ধি পাবে। এবং বিদেশেও ভ্রমণ করতে আপনি যাবেন কিংবা উচ্চশিক্ষা বিদেশেও জন্য আপনার রাহু আপনাকে টাকা পয়সা খরচ করাবে এবং আধ্যাত্মিক চিন্তা ভাবনা আপনাকে বাড়িয়ে দেবে এবং আপনার আধ্যাত্মিক কোনো কর্মকাণ্ড, আপনার ধর্মীয় প্রতিষ্ঠান গড়ার ক্ষেত্রেও আপনার অর্থকরী টাকা পয়সা খরচ কিন্তু হবে। তবে 29শে মার্চ আপনার বিশেষ করে 29শে মার্চ শনি কিন্তু আপনার মীন রাশিতে দ্বাদশ ঘরে মানে সে কিন্তু প্রবেশও করবে। তাহলে দ্বাদশ ঘরে আপনার রাহু আছেন, রাহুর সঙ্গে শনি কিন্তু প্রবেশ করবে এবং যার কারণে আপনার জীবন ধারাটায় পুনঃ পুনঃ কিন্তু সমস্যার সৃষ্টি করার চেষ্টা করবে এবং বিগত ভুল মানে বিগত দিনের ভুল কর্মগুলো আপনাকে নানাভাবে বিচলিত করে তুলতে পারে, সম্মানে একটু আপনার প্রশ্নবদ্ধ করতে পারে, সংসারে আপনার তৃতীয় ব্যক্তির মানে প্রবেশের কারণে আপনাকে কিন্তু একটু চিন্তা ভাবনার মধ্যে সে কিন্তু আপনাকে ফেলতে পারে। এবং আপনার মনে রাখতে হবে এই বছরই প্রথম আপনার প্রথম থেকেই রাহু কিন্তু আপনার কুম্ভ রাশিতে দ্বাদশ ঘরে প্রবেশ করে, যা সামাজিক অপ্রত্যাশিত লাভের সুযোগ সুবিধা আপনাকে কিন্তু বৃদ্ধি ঘটাবে। এবং আপনার বছরের শুরুতেই আপনার কিন্তু দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির দ্বিতীয় স্থানে অবস্থান করে আর্থিক অবস্থানে আপনার বাক শক্তিকে ও পারিবারিকভাবে পারিবারিক বিষয়গুলোকে প্রভাবিত কিন্তু করবে। এবং 14ই মে মিথুন রাশিতে তৃতীয় স্থানে সে কিন্তু প্রবেশ করে যোগাযোগ, দক্ষতা, ভ্রমণ, সাহসিকতা কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে, যার কারণে মেষ রাশির জাতক ও জাতিকাগণ তার ঘোড়ার পিঠে চড়ে অনেক দূর পর্যন্ত সে যুদ্ধ তরবারি দিয়ে যুদ্ধ করতে করতে সফলতার সহিত সে কিন্তু তার ভোগ বিলাস যশ খ্যাতি অক্ষুণ্ণ রাখতে সক্ষম হবে। পরবর্তীতে দেখা যাবে সে দ্রুত কর্কট রাশি প্রবেশ আপনি করে আবার সে কিন্তু মিথুন রাশিতে ফিরেও যাওয়ার যে ফলে পারিবারিক জীবনে ভাই বোনদের সাথে সম্পর্ক ও ব্যক্তিগত লক্ষ্যের উপরে উল্লেখযোগ্য প্রভাবও কিন্তু সে আপনার ফেলবে। অতএব আপনার 2025 সালে মেষ রাশির চাকরি জীবনে নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি, তাহলে চাকরি জীবনে সে উল্লেখযোগ্য পরিবর্তন, চ্যালেঞ্জ, প্রতিযোগিতামূলক কাজের মধ্যে সে কিন্তু পড়তে তার হবে। এবং শুরুতেই শনি একাদশ ঘরে স্থানে কিন্তু সে অবস্থান করছে, অর্থাৎ আমরা দেখতে পাই শনি কিন্তু তার একাদশ ঘরে অবস্থান কিন্তু করবে এবং যার কারণে তার সহকর্মী, ঊর্ধ্বতন বন্ধুবান্ধবদের সঙ্গে একটা সুসম্পর্ক তার গড়ে ওঠার কারণে তার পেশাগত লক্ষ্য অর্জনে সে কিন্তু একটা চমৎকার দিক নির্দেশন সে কিন্তু দিতে সক্ষম হবে এবং শ্রম এবং বিনিয়োগের করেছে এবং কর্মক্ষেত্র তার অগ্রগতি উল্লেখযোগ্য হারে তার কিন্তু বেড়ে যাবে এবং কর্মক্ষেত্রে তার লাভের হারটা বেড়ে যাবে। এবং আগেই বলেছি, যেহেতু আপনি সততা, ধার্মিকপ্রিয়, নিষ্ঠাবান হওয়ার কারণে ঊর্ধ্বতন কর্মকর্তার নয়নের মণি হয়ে আপনি কিন্তু থাকবেন এবং যার কারণে তার কর্মক্ষেত্রে কোনো রকম কিন্তু বিঘ্নতার সেই রকম সুযোগ দেখা যায় না।
এমনিতেই মেষ রাশির জাতক জাতিকাগণ কর্মর ক্ষেত্রে তারা সীমিত হারে হলেও তারা কিন্তু একটা অত্যন্ত প্রভাবশালী এবং শক্তিশালী অবস্থানের মধ্যে সে কিন্তু অবস্থান করে। 29শে মার্চ শনি কিন্তু আপনার দ্বাদশ ঘরে প্রবেশ করে আপনার অনেক বিলম্বিত অনেক জিনিসকে বিলম্বিত করতে পারে এবং আপনার খরচপাতি সে কিন্তু আপনাকে ব্যয় ভার সে কিন্তু নানাভাবে আপনাকে বৃদ্ধি ঘটাবে এবং আপনার বর্তমানে কর্মক্ষেত্রে চাকরির মানে স্থায়িত্ব বজায় রাখার মনোযোগও সে কিন্তু আপনাকে দেবে এবং পরিষ্কার আপনার মানে কাঠামোবদ্ধ প্রকল্প, আপনার পরিকল্পিত প্রকল্প সেগুলো আপনার কিন্তু শুরুটা দায়িত্বের সঙ্গেই আপনি কাজটি পাবেন এবং আপনার সেটা শেষ করতেও পারবেন। তবে ত্রিকোণ একটা মূলক একটা সমস্যার মধ্যে পড়ে আপনাকে কিন্তু মানসিক একটা শান্তি বিঘ্নিতও করতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং 14ই মে তৃতীয় স্থানে আপনার প্রবেশ করবে, আপনার প্রবেশ করে আপনার দক্ষতা, যোগাযোগ এগুলো কিন্তু আপনাকে বাড়াবে। এবং আপনার মনে রাখতে হবে যে মানে বড় ঠাকুর এবং 14ই মে দেবগুরু বৃহস্পতি তৃতীয় স্থানে প্রবেশ করে আপনার তৃতীয় স্থানে প্রবেশ করে আপনার মানে সুখভোগ, শান্তিভোগ, আপনজনের সুখভোগ, আত্মীয়স্বজন নিয়ে সুখভোগ এবং প্রিয়জনকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যাওয়া, এগুলোও কিন্তু আপনি পাবেন। এবং আপনার মানে কর্মে চাকরি প্রার্থীদের জন্য একটা সুখবর তার বই নিয়ে আসবে, তাদের নেটওয়ার্কিং আপনার কর্মকাণ্ডের জন্য অনুকূল চাকরির অফার ও সফলতা মানে সফল সাক্ষাৎকারের সুযোগও আপনি পাবেন। এবং অতএব আপনার ক্রয় বিক্রয় বিপণীগুলো মিডিয়ার ক্ষেত্রেও আপনি একটা চমৎকার সফলতার সহিত আপনি দেখাতে পারবেন। 2025 সালে আর্থিক অবস্থা এবং ধনযোগের নানা রকম সুযোগ সুবিধা আপনার কিন্তু এই 2025 সালে প্রথম থেকেই শুরু হয়ে গেছে। এবং মেষ রাশির জাতক ও জাতিকাগণের আপনার জন্ম তারিখ অনুসারে 2025 সালে কুষ্টি বিচারে আপনার আর্থিক দিকে তার কিন্তু শুভ ফল প্রদান কিন্তু অলরেডি কিন্তু সে করেছে। এবং মানে স্থায়িত্ব এবং প্রবৃদ্ধির যে সম্ভাবনা আপনার যে দৃঢ়ভাবে সেটা কিন্তু সংকল্প আপনি ধরে রাখতে সক্ষম হবেন। এবং বছরের দ্বিতীয় অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় শুরুতে দ্বিতীয় স্থানে দেবগুরু বৃহস্পতি আপনার বৃহস্পতি অবস্থান করার কারণে আপনার চারিদিক থেকে অর্থ উপার্জন, আলাপ আলোচনা, সঞ্চয়, ব্যাংকিং ক্ষেত্রে সঞ্চয় হারটা সে কিন্তু আপনার বাড়িয়ে দিবে। কারণ মানে ধনভাবের জায়গাটায় বৃহস্পতি পরিপূর্ণভাবে দৃষ্টি প্রদান করলে আপনার ব্যাংকে অর্থ বাড়ে, যোগাযোগ জায়গায় অর্থ আসে, লেনদেনের জায়গায় অর্থ আসে, নতুন চাকরি বাকরি তারা পায় এবং তারা কিন্তু মারমুখী হয়ে ওঠে আপনার তার কর্ম সফলতা করার জন্য, মারমুখী হয়ে ওঠে তার প্রাপ্তি পাওয়ার জন্য। কারণ মেষ রাশি যদি জাতক জাতিকাগণ রাগ ক্ষোভ যদি তাদের বৃদ্ধি হয়, তা যে কত বড় ভয়ানক রূপ ধারণ করতে পারে তা আপনি চিন্তাও করতে পারবেন না। মেষ রাশি জাতক বা জাতিকাগণের রাগ কিন্তু অত্যন্ত প্রবল এবং আবার তাদের মতো ভালো মানুষ, মনের মানুষ খুব কিন্তু কমও দেখা যায় এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ পরিকল্পনাও আপনি সফলতার সহিত অনুকূলভাবে আপনি কাটাতে পারবেন। মার্চ, এপ্রিল, মে অপ্রত্যাশিতভাবে আপনার কিন্তু মানে আপনার প্রকল্পের লাভ, আপনার প্রকল্পের মানে প্রসার ঘটানো এবং আপনার বাজেট বৃদ্ধি করা এবং আপনার বিশ্বস্ততা, বিশ্বস্ত কর্মচারী, বিশ্বস্ত লোক নিয়ে আপনি তা ধরে রাখতে পারবেন এবং আপনি তা আপনার ভোগ বিলাসের মধ্য দিয়েই আপনার সতর্কতা আপনার সর্বক্ষেত্রে আপনার ভোগ বিলাসের মধ্য দিয়ে ধাবিত হলেও আপনার কাজকর্ম দিকে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। কারণ শনি আপনার গোচর দ্বাদশ ঘরে অর্থনৈতিকভাবে ব্যয় হারটা কিন্তু আপনাকে নানাভাবে বাড়িয়ে দেবে এবং শনি গ্রহ কঠোর পরিশ্রমের সঠিক মূল্যায়নও আপনাকে না পেতেও সাহায্য করতে পারে। অতএব আপনার 18ই মে রাহু একাদশ ঘরে কিন্তু আপনার দেখা যায় এবং সে কিন্তু ওখানে 18ই মে সে কিন্তু আপনার প্রবেশ করে আর্থিক সুযোগ সুবিধা, ব্যবসায়িক কর্মকাণ্ড, ব্যবসায়িক আলাপ আলোচনার ক্ষেত্রে আপনাকে কিন্তু বিঘ্নতা সৃষ্টি করতে পারে, যার কারণে আপনার রাগ ক্ষোভ বেড়ে যেতে পারে। কারণ আপনি কথা দিয়ে কথা রাখাকে অত্যন্ত মূল্যায়ন করেন, কথা না রাখলেই আপনি কিন্তু ক্ষুব্ধ হয়ে যেতে পারেন, যার কারণে বড় বড় অনেক প্রকল্প বা পরিকল্পনা আপনার হাতছাড়া হতে পারে। এছাড়াও আপনার মিত্র কিছু শত্রুতা বা বন্ধু হিসাবে শত্রুর কাজ করা কিন্তু আপনার ধারে কাছে অবস্থান করতে পারে। এবং সার্বিকভাবে আমরা যদি বিচার বিশ্লেষণ করি তাহলে 2025 সালে মেষ রাশি সঞ্চয় করতে পারবে, বিনিয়োগ মাধ্যমে অর্থনৈতিক স্থিতিশীলতা সে বজায় রাখতে পারবে, অনুকূল পরিবেশের মধ্যে ভোগ বিলাস, অর্থকরী, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এবং সামাজিক কর্মকাণ্ড এবং ঘরে বিয়ে শুভ কর্মকাণ্ড সব কিছুই সে শুভ দৃষ্টিভঙ্গি দিয়েই সমাপ্ত করতে পারবে। বন্ধুরা, ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।